হলো দীক্ষা গুরু এবং শিক্ষা গুরু। কারণ সুনীতি ধ্রুব মহারাজকে বনে পাঠিয়েছিলেন শ্রীকৃষ্ণের সন্ধানে, এই জন্য উনি শিক্ষা গুরু। আর আপনারা তো শিক্ষা গুরু। আপনারা যদি বাচ্চাদেরকে ভগবানের উদ্দেশ্যে উৎসাহিত করেন, তাহলে আপনারা শিক্ষা গুরু। কারণ আপনারা তো কেউই সবাই শুধু খালি টিকটক, ভিডিও গেম এইসবের দিকে উৎসাহিত করেন, বেশিরভাগ ভগবানের উদ্দেশ্যে উৎসাহিত করেন। কারণ আপনাদেরকে বলছে দীক্ষা গুরু হওয়ার জন্য, কিন্তু মাতাজিরা দীক্ষা গুরু হইতে পারে না, কারণ ওনারা বনে যেতে পারে না। এই জন্য ওনারা সবাই শিক্ষা গুরু। আর আপনাদের একটা উপাধি কি? সহধর্মিণী। তার মানে কি? ধর্মের সহযোগিতা করা। শিক্ষাগুরু আমাদেরকে ধর্ম শিক্ষা দেয়, আর সহধর্মিণী কি করে? ধর্মের সহযোগিতা করে। তাহলে উনিও শিক্ষাগুরু সমপরিমাণ। দেখা যায় আপনারা বেশি বেশি করে গৃহেতে প্রভুদেরকে একটু উৎসাহিত করবেন। আপনারা তো করেন, প্রভুরা করে না, আমরা কিন্তু অনেক বিপদগ্রস্ত। এটা আজকে একটু আমরা মনে করেন একটা র্যালি করতেছি, র্যালির মধ্যে মসজিদের সামনে আমরা যাইতেছি, তো এক লোক আমার মাইকে থাপাতে ধরছে, করতেছে এটা মসজিদ, এটা মসজিদ। আমরা তো ভালো কাজ করতেছি, কীর্তন করতেছি, এই সম্পদে 11:30 থামায় দিল, আমরা থামিয়ে রইলাম, কি করব? কিন্তু আসলে তো আমরা তো যদি রাজনৈতিক মিছিল যেত, মিটিং যেত, ওটা কিন্তু থামাইতো না। তো ওটা কি করছে, আমরা এই জন্য আমরা আরো বেশি উৎসাহিত করতে হইব, আরো বেশি ধর্ম করতে হইব। নাইলে যে দেখেন প্রত্যেকের ঘরে ঘরে ডায়াবেটিস হইতেছে, এর জন্য দায়ী কে? এই জন্য দায়ী আমি নিজে। লজ্জার কিছু নাই। এই যে আমরা তিলক করছি, কি হইছে? এই যে আমরা ধুতি পিন্ধাইছি, এই যে নিত্যানন্দ।